গাইজ আমরা এখন I love Kurseong থেকে বেরিয়ে যাচ্ছি, এবার নামছি শিলিগুড়ির দিকে, বাড়ির দিকে। সামনে আরো দু তিনটে জায়গা হয়তো বা আছে, তো ওখানে ঢুকবো, দেখে দেখে তারপর যাবো। বস, bye bye I love Kurseong. যাবো, বাই বাই কার্শিয়াং, ফির মিলেঙ্গে। বেঞ্চোত কিভাবে এসে চাপায় দিল শালা, কেমন পাজি চোদা ড্রাইভার। এই রাস্তায় কত বড় একটা পাথর পড়ে আছে। তোমরা যে ভাবছো রাস্তা ভেজা, এটা কিন্তু বৃষ্টি না, হ্যাঁ কুয়াশা, এরকম ভাবে এত ঘন ছিল, বৃষ্টি কিন্তু হয়নি। ভিউয়ের কোনো শেষ নেই ভাই, সামনের দিকে দেখো কি দেখা যাচ্ছে। এ কালুয়া থাকলে কালুয়া, এত সাদা সাদুয়া, কালো কুকুর থাকলে বলি কালুয়া, এত সাদা, এ সাদুয়া। ও ভাই নিচটা কি ভয়ঙ্কর লাগছে। হো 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 হো।
এদিকটা কিন্তু রাস্তা একদম শুকনো, এদিকে কিন্তু বৃষ্টি বা কুয়াশা কি বলবে তোমরা কিচ্ছু নেই। আর উপাসটা মানে কি বলবো, একটু জায়গা 100-150 মিটারের মধ্যে যে কত ডিফারেন্স পাহাড়ে, কোথাও রোদ, কোথাও বৃষ্টি, কোথাও ফগি হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। ও ভাই সামনের ভিউটা, সামনে হাই আমাদের শিলিগুড়ি সাইড, দেখো কি দেখা যাচ্ছে। ও হো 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 হো, অলওয়েজ অ্যালার্ট, অ্যাভয়েড অ্যাক্সিডেন্ট। এখানে যতটুকু জায়গায় আসলাম, মানে যেখানেই দেখি একটু ভিউ দেখা যাচ্ছে ভালো, সেইখানে কিন্তু গাড়ি পার্ক করে, রাস্তার পাশে গাড়ি পার্ক করে কিন্তু সবাই দাঁড়িয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমার মতো পাহাড়প্রেমী অনেকেই আছে, শুধু আমি না, সবাই ঘুরতে ভালোবাসে, ঘুরতে এসছে, তাই যেখানে ভালো ভিউ পাচ্ছে সেখানেই দাঁড়িয়ে যাচ্ছে। পুলিশ আঙ্কেল কো ক্যা হো গয়া, ফাইন করতেছে মনে হয়, ঠিক না? ফাইন করতেছে মনে হয়, কিছু করছে হয়তো। পুলিশ আমাকে যাও এক জায়গায় আটকালো, হেসে হেসে কথা বলে ছেড়ে দিল। আমি এখনো সেরকম, আমি চাই পুলিশ আমাকে আটকাক, আমার আটকাই না। आए हो मेरी जिंदगी में तुम बहार बनके, मेरे दिल में यूं ही रहना है, मेरे दिल में यूं ही रहना तुम प्यार प्यार बनके, आए हो मेरी जिंदगी में तुम बहार बनके। ला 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 ला, आंखों में तुम फंसे हो ने हजार बनके, तेरे दिल में यूं ही रहना है, तेरे दिल में यूं ही रहना तुम प्यार प्यार बन के आए हो मेरी जिंदगी में तुम बाहर बन के। যেহেতু রাস্তাটা একটু ভেজা আছে আর নিচের দিকে নামছি, তো আমি কোনো তাড়াহুড়া করছি না। এর আগের বারই তাড়াহুড়া একটু স্মার্ট হতে গিয়ে অনেক বড় দুর্ঘটনা হয়ে গেল। তো আমি আজকে কোনো তাড়াহুড়াও নেই, আমার অনেক টাইম আছে। বেকার বেকার এত রিস্ক নিয়ে লাভ নেই, আমি ধীরে সুস্থে যাই। এর আগেও ধীরে সুস্থে যেতাম, কেন যে ওই দিন আমি এই একটা খারাপ চিন্তা ভাবনা মাথায় নিয়ে এত স্পিডে গাড়ি চালাতে গেলাম। অ্যাকচুয়ালি বললাম না, যেদিকে আমাদের উদ্দেশ্য থাকে সেখানেই যাওয়া উচিত, তার মাঝখানে অন্য কিছু ভাবনা ঠিক নয়। আমার শিক্ষা হয়ে গেছে, রক্ষা করো ভগবান, এরকম ভুল আর করতে চাই না। Rohini, old age home Rohini, এই জায়গাটার নামই মনে হয় রোহিণী। আমরা যে ভিউ পয়েন্টে ছিলাম ওটাও মনে হয় রোহিণীতেই। একটা ওয়াটারফলস, ও বাপরে কি পরিমাণে জল। আজকের মতো এরকম একটা ট্যুরের আমার খুব দরকার ছিল, এরকম একটা রাইডের আমার খুব দরকার ছিল। অনেকদিন থেকে মাথাটা হ্যাং হয়ে আছে, কোথাও ঘুরতে যেতে পারছি না, অনেকদিন হয়ে গেল। কবে লাস্ট আমি জুনে গিয়েছিলাম আমার বার্থডেতে, জুন জুলাই, আগস্টের আজকে 24 তারিখ। অনেকদিন হয়ে গেল ঘুরতে যাইনি। আজকে এই ট্যুরটা আমার মাইন্ডটা অনেক ফ্রেশ হয়ে গেল, যা হেডেক ছিল সব বেরিয়ে গেল। আমি ভাবছিলাম যে কবে যাবো, কিন্তু আজকে এইভাবে ছুটি পেয়ে যাবো, টাইম বেরিয়ে যাবে। আর যে বন্ধুটাকে ফোন করলাম সেও একদম রেডি, চলে আসবে আধ ঘন্টার মধ্যে। যাই হোক, প্ল্যানটা ভালোই হলো, খারাপ কিছুই না, যা হয় ভালোর জন্যই হয়। অপেক্ষার পর আজকে একটা ভালো ট্যুর হলো, রাইড হলো।
ওয়াটারফলস ছোটা মোটা। এদিকে অন্ধকার নেমে আসছে আর আমাদের দিকে এখনো দেখা যাচ্ছে রোদ। তাহলে ভাবো এইটুকু সামান্য ডিস্টেন্সের মধ্যে শিলিগুড়ি থেকে এখানে মাত্র 25 কিলোমিটার, 25 কিলোমিটারের মধ্যে কতটা ডিফারেন্ট ভাবো ওয়েদারের। বাঁশের ঝাড়। ভাই তুই হেলমেট পরছিস? হেলমেট পরছিস? বললাম হেলমেট পরছিস? হেলমেট খুলিস না, পুলিশ ধরলেই কিন্তু আবার ফাইন। ওরে বাপরে। কিন্তু এই রাস্তায় একটাও কিন্তু বানর দেখতে পেলাম না। আমাদের সেবকের দিকে বলো, মাদারি থেকে ওই যত দূরে যাওয়া যায়, মাদারি থেকে মনে করো আলিপুরের দিকে গেলাম বা ইসে পর্যন্ত বীরপাড়া পর্যন্ত আসলাম, ওদিকে কিন্তু প্রচুর পরিমাণে। আর হচ্ছে সেবকের দিকে এই রাস্তার পাশে কিন্তু প্রচুর বানর থাকে, কিন্তু এইদিকে তো একটাও দেখতে পেলাম না। বানর এদিকে থাকে না নাকি?